একদিন এই মুরগিটা হঠাৎ করে একটা ওষুধকে দেখার পর সেই ওষুধটাকে খেলেই তার পুরো শরীরটা বিজলিতে পরিণত হয়ে যায়, যার কারণে তার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। এরপরে এই হাঁসটা তুফানের ওষুধ খেলেই তার শরীরটা তুফানে পরিণত হয়ে যায়। আর এই গাধাটা যখনই মেঘের ওষুধ খায় তখনই সে মেঘের মধ্যে গায়েব হয়ে যায়। এরপরে এই শুকরটা তার বাবাকে বোঝাচ্ছিল যে বৃষ্টি হলে আমাদের সবগুলো ফসল ঠিক হয়ে যাবে। এই জন্য তারা দুজন মিলে বৃষ্টির ওষুধ খুঁজতে শুরু করে দেয়। কিন্তু তখনই এই মুরগিটা ঘূর্ণিঝড়ের ওষুধ খাওয়ার কারণে ঘুরতে শুরু করে দেয়। এরপর শুকরটা একটা ভূমিকম্পের ওষুধ খুঁজে পেলে মুরগি তার কাছ থেকে সেটাকে কেড়ে নিয়ে খেয়ে ফেলে, যার কারণে তখনই সেখানে ভূমিকম্প শুরু হয়ে যায়। এরপর তারা দুজন মিলে খুঁজতে খুঁজতে একটা বৃষ্টির ওষুধকে খুঁজে পায়, কিন্তু তখনই একটা হাঁস এসে সেই ওষুধটাকে খেয়ে ফেলে, যার কারণে শুকরটার মাথা অনেক গরম হয়ে গেলে সে হাঁসটাকে ধরে। তখনই হঠাৎ করে হাঁসটার পেটের মধ্যে গ্যাস তৈরি হয়ে সেই গ্যাস আকাশে উড়ে যায়, যার ফলে আকাশ থেকে অনেক জোরে জোরে বৃষ্টি শুরু হয়ে গেলে সবগুলো গাছপালা আবারও আগের।